শবনম বুবলি ম্যাডাম, আপনার জীবনে সবকিছু অভিনয়। আমি তো লাইভ করতে পারি না, হুট করে লাইভে চলে আসলাম, লাইভ সম্পর্কে আমি তেমন কিছু জানি না। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? গতকালকে শবনম ইয়াসমিন বুবলি ওনার অফিসিয়াল পেজ থেকে হুট করে লাইভে চলে আসেন।
আসসালামু আলাইকুম সবাই। এই যে
লাইভে চলে আসার পরে উনি বলছেন লাইভ কি অন হয়েছে?
আমি লাইভ কিছু বুঝি না, তো আমি ট্রান্সফার করে দিচ্ছি।
আমি তো লাইভ সম্পর্কে তেমন জানি না, আমি লাইভ তো আমি লাইভ করতে পারি না, আমি এগুলো বুঝি না।
আমি আমি এটা হ্যাঁ, এখন অনেক সুন্দর লাগছে। ওয়াও,
জীবনটাই বেদনা রে, জীবনটাই বেদনা।
আশা করি ভালো আছেন।
আরে বুবলি ম্যাডাম, আপনার কোনটা অন স্ক্রিন, আপনার কোনটা আপনি অফ স্ক্রিন, কোনটা আপনার ব্যক্তি জীবন, কোনটা আপনার চলচ্চিত্রের স্ক্রিপ্ট, এটা এখন মানুষ বুঝতে পারছে না।
হঠাৎ করে আমি লাইভে চলে আসলাম। আমাদের এই দুর্দান্ত টিমটা আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে। আসলে আজকে আমরা যে লুকটা করেছি এটা
আপনি ফেসবুক লাইভ নিয়েও আপনার একটা অভিনয় করতে হলো, মানে ম্যাডাম ন্যাকামোর তো একটা লেভেল থাকে। আমি জানি ইতিমধ্যে আমার কমেন্ট সেকশনে শবনম বুবলির ছেলে মেয়েরা আইসা চিল্লাচিল্লি শুরু করে দিছে, ঠিক আছে?
এটা ওয়েস্টার্ন লুক। আর বুবলি তো সবসময় সুন্দর, আজকে আরো অনেক বেশি সুন্দর লাগছে।
বুবলি ম্যাডাম, আপনার যে ছেলে মেয়েরা যে আমার কমেন্ট সেকশনে চিল্লাফাল্লা করে, তাদের তো পিতৃ পরিচয় নাই, তো তারা তো অবশ্যই তাদের পিতৃ পরিচয়ের জোর দাবি করে আমার কমেন্ট সেকশনে এসে হুড়হুড়ি লাগিয়ে দেয়।
একজন লিখেছেন ফেভারিট অ্যাক্ট্রেস ইন বাংলাদেশ।
তো বুবলি ম্যাডাম, আপনার যে বক্তব্য যে আপনি লাইভ সম্পর্কে তেমন কিছু জানেন না, আপনি ফেসবুকে লাইভ করতে পারেন না, আপনি কিন্তু ফেসবুক লাইভে এসে শাকিব খান আপনার বাচ্চার বাবা, আপনি অনেক বড় একটা লাইভ করেছিলেন। এই দেশের মানুষ আপনাকে যে শাকিব খানের বাচ্চার মা চলচ্চিত্রের নায়িকার থেকে বেশি চিনেছিল আপনার সেই লাইভ দিয়ে। চোখের পানি টুয়ায় টুয়ায় ফেলাইছিলেন, নাকি চোখে পানি ছিল না গ্লিসারিন ছিল নাকি পেঁয়াজ কাইটা, নায়িকারা তো অনেকভাবে কান্না করে, কেউ গ্লিসারিন ব্যবহার করে, কেউ পেঁয়াজের রস ব্যবহার করে, যাই হোক কেউ আবার ফিল্টার ব্যবহার করে। তো বুবলি ম্যাডাম, আপনি ফেসবুক লাইভে আসলেন, এসে আপনার টিম ওয়ার্কটা দেখাইলেন। আপনি বুড়ি, আপনি বারিশ, গৌতম, যাদের সাথে আপনি কাজ করছেন, কোথায় শুট করছেন, কারণ হচ্ছে সাম্প্রতিক সময় অবিশ্বাস অপুদি তিনি তার টিম নিয়ে একটা পিকনিক করেছেন, এবি গ্রুপ থেকে একটা বনভোজন আয়োজন করেছেন, তারপর তিনি তার টিম নিয়ে চট্টগ্রামে গিয়েছেন, তো তিনি সেগুলো শেয়ার করেছেন। অবিশ্বাস একটা চ্যালেঞ্জ নিয়েছেন যে বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে তিনি নতুনদেরকে কাজ করার সুযোগ দিবেন, তিনি যে সমস্ত জায়গাগুলো যে সমস্ত সেক্টরে কাজ করেন এখানে তিনি নতুনদেরকে নিয়ে আসবেন। সেই প্রয়াস থেকেই তিনি তার টিমকে সামনে নিয়ে এসেছেন বা টিমকে প্রেজেন্ট করেছেন। আপনি চিন্তা করেন আমি কি করতে পারি, আপনি তো এবি গ্রুপের মতো আর একটা ইয়ে করতে পারবেন না, ওই পিকনিক করতে পারবেন না। আপনিও করতেন এসবি গ্রুপ মানে শবনম বুবলি গ্রুপ তো একটা পিকনিক করে দেখাইতেন, পেশা তো লাগে, মানে পিকনিক করতে হলে খরচ করতে হবে। অবিশ্বাস কিন্তু খরচ করেছে, এবং অবিশ্বাস খরচ করে ক্ষেত্রে কৃপণতা করে না। আর আপনার তো সুনাম রয়েছে কৃপণতার উপরে বিশেষ সুনাম। তো শবনম বুবলি ম্যাডাম, আপনি দেখা দিয়ে কাজ করা তো বন্ধ করলেন না, আর এই যে আপনি ন্যাকামো করাটা বন্ধ করলেন, আপনার অডিয়েন্স কিন্তু বুঝতে পারে না কোনটা পর্দার বুবলি কোনটা বাস্তব বুবলি। আর আপনার যে সমস্ত পিতৃপরিচয়হীন সন্তান যারা আমার কমেন্ট সেকশনে হুড়ুহুড়ি করে, তাদেরকে বলবো আপনাদের পিতৃ পরিচয় আপনারা জোর দাবি জানান। আমার কমেন্ট সেকশনেও যদি আপনার বাবাকে খুঁজে পান, আপনাদের বাবাকে খুঁজে পান, অবশ্যই আপনাদের হুড়োহুড়ি চালিয়ে যান। ভালো থাকবেন সবাই।